আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি টয়োটা নোয়া। সবসময় আপনারা পান ভাড়ায় চালিত, বাট আজকে আমি নিয়ে আসছি সম্পূর্ণ পার্সোনাল ইউজের নোয়া, যে গাড়িটার শুরু থেকে 2016 থেকে এখন পর্যন্ত পার্সোনাল ইউজ হয়েছে। গাড়িটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016। আর গাড়িটা হচ্ছে পার্পেল কালারের টয়োটা এক্স নোয়া। গাড়িটার ফ্রন্টে আপনার হেডলাইটগুলো হচ্ছে প্রজেকশন, ফ্রন্টের গ্রিলটা দেখেন অরিজিনাল গাড়ির সাথে গ্রিল। ফ্রন্ট সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নাম্বার প্লেটটা দেখেন আনটাচ অবস্থায় আছে, স্টিলের বাম্পারও লাগানো আছে ফ্রন্টে, আপনার বাম্পার লাগাইতে হবে না। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটাই আছে। চাকাগুলা 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে। আর দেখেন ডোর প্যাডগুলা ফ্রেশ, এই দরজাতে খোলা কাটা নাই। ড্যাশবোর্ড ফ্রেশ, সিট কভার লাগানো আছে বিস্কিট কালারের, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, AC system touch, full central AC. খুবই সুন্দর গাড়িটা। দেখেন এই দরজাটা কিন্তু গাড়িটার পাওয়ার, বাম পাশের দরজাটা পাওয়ার। এখানে অনায়াসে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে। 8 সিটের গাড়ি, লেগ স্পেসও প্রচুর আছে। আর পুরাটা কিন্তু সেন্ট্রাল এসি, ফুললি সেন্ট্রাল এসির এই গাড়িটা। আর গাড়িটাতে কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই। ব্যাক সাইডের লাইটগুলা ফ্রেশ। ব্যাক সাইডে দেখেন আছে স্পয়লার আছে, ওয়াইপার আছে। পিছন সাইডেও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাম্বার প্লেটটা একেবারেই ফ্রেশ, স্টিল বাম্পার লাগানো আছে পিছন সাইডে। ভিতর সাইডে দেখেন এখানে এলপিজি করা আছে গাড়িটাতে, 60 লিটার এলপিজি করা আছে। আর ফুল কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা কিন্তু গাড়িটাতে পাবেন না। ডান পাশটা দেখেন, ডান পাশটাও ফ্রেশ, সমস্ত গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ, এই প্যানেল থেকে শুরু করে সবকিছু দেখেন ওভার ফ্রেশ অবস্থায় আছে। আর এখানে দেখেন মাস্টার সুইচ আছে, অল অপশন অটো গাড়িটা, মাস্টার সুইচ আছে, স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, হ্যাঁ, অটো গিয়ার, এখানে অ্যান্ড্রয়েড সেট, এসি টাচ। আর এখানে অনেকটা স্পেস আছে দেখেন, আপনি যদি চান এখানে কোনো কনসোল টাইপের কোনো কিছু লাগাইতে পারবেন। আমি একটু ইঞ্জিনটা দেখাই দিই। এটা হচ্ছে ইঞ্জিন, দেখেন ফ্রন্টের মাসেল, আর এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা, এই যে সিকোয়েন্সিয়াল দেখেন এলপিজি করা, kit, injector, muscle, chassis, bonnet, tin body, একবারেই টিন বডি। গাড়িটা এখন পর্যন্ত কোনো পুটিং পরে নাই, পুটিং পরে নাই, যেহেতু পার্সোনাল ইউজ হয়েছে, খুব কম ইউজ হয়েছে গাড়িটা। তো যারা এক্স নোয়া চান, কিনতে চান, আমি মনে করি যে আমার গাড়িটা একটু ভিজিট করবেন, আশা করি এক দেখাতেই পছন্দ হবে। কালারটাও চমৎকার আছে, যদিও গাড়িটা পলিশ করা বাকি আছে, পলিশ করে দিব। এই গাড়িটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, সিসি 2000 সিসি, হ্যাঁ, এলপিজি করা। এই গাড়িটার পেপারসও আপ টু ডেট আছে, জুলাই 25, অক্টোবর 26 পর্যন্ত। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21,50,000 টাকা, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস প্লাস আপনার টয়োটা এক্স নোয়া পার্পল কালারের এই গাড়িটা। আর যদি আপনাদের গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয়, তাহলে ফোন দিবেন, ফোন নাম্বার 01917490170। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।